যা আতমালাইকাতুল ইলা নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এন্ডল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আগমন করলেন আল্লাহর নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেশতা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি আমরা আমরাই হাদিস জানলাম কেমনে নবী তো ঘুমাই রইছে তো ফেরেশতা যে আসছে নবী এই কথা আমরই কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমাই রইছে তাও আবার যেন কোন কিতাব না বুগারি জরীফের বর্ণনা রসুল সাল্লাম ঘুমিয়ে আছে ফেরেস্তার আস এক ফেরেশতা বলতেছে ইন্নাহু না ইমুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা না ইমা হওয়াল কলবা জন ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় এই জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়েন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম ঘুম থেকে উঠছাই অজু ছাড়া নামাজ পড়ছে আমিও পড়বো এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধর্ম দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেব রাইসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকেন সাল্লাম ঘুম থেকে সারা নামাজ পড়ছে তাই শীতকালে না কি হয় হুজুর কয়েদা আপনি কি বললেন আমি তো শরীফ পরাই বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলে পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বললো বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি তা আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর ওজু আছে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা ওঠার পর জানি না উজু আছে না নাই তাই আমাদের উজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার উজু আছে না নাই উজু না থাকলে ওনার উজুর প্রয়োজন হয় আর উজু থাকলে ওনার উজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেননি নি হুজুরের গিয়ে ভুল ধরতে চেয়েছিল রসুল আকরাম সাল্লা সাল্লাম ঘুমিয়ে আসেন তো এক এক ফেরেস্তা কয় উনি ঘুমায় আরেক ফেরেস্তা কয় না ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্তারা বললেন ইদ্রিবু লেখু মাসালা ইন্নালি সাহেবি কুমা যা মাসালান ফদ্রিবু লেঘু মাসালা যেই নবী ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তোমরা বর্ণনা দাও ফেরেস্তাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বৈশা গিবৎ শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়া তো তাবলিগে যারা গাছের আদব বলেন এই আপনি গাছের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন মাসালুহু কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মতো বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তর খান বিছিয়েছেন দস্তর খানের মধ্যে সুস্বাদু রং বেরঙ্গের খাবার ও বা ইয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে ফমান আজাবাদ্দা ইয়া ওয়া ও আকালামিনাল মাদুবা একজন আয়েশা বলছে ভাই ওমক ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানার সুস্বাদু খাবার খায়ছে সুবহান আল্লাহ মিজিবিদ আর একদল তার কথার সাড়া দেয় না ওয়ালাম ইয়াকুলিদ দার ঘরের মধ্যেও ঢুকে নাই ওয়ালাম ইয়াদখুলিদ দার ঘরের মধ্যেও প্রবেশ করে নাই ওয়ালাম ইয়াকুল মিনাল মাদুবা দস্তরখানার খাবারও খায় না তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল করতেছে।। করতেস এই কথা বলার পর ফেরেস্তারা বললেন ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফদ্দার আল ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি হলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় আর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন আতো আবু হাম্মান্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অমান আস আবু হাম্মাদ সাল্লাহ আলেহি যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানব না নাফরমানি করব মানবো কারণ এই যে সুরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বুঝলে গেছে কোরআনে না ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরা নবীর থেকে জানলাম হা নবী আপনি আমাদেরকে যা দিবেন আমরা উঙ্গীকারা বद्द গ্রহণ করব ঠিক সাহাবা উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনকি বলেন দেখেন নাসাই শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বাই আল নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ ওয়াত ত্বাআ আমরা নবীর হাতে হাত রেখে বায়াত হলাম আলা সামঈ নবীর কথা শুনব ওয়াত ত্বাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সাহমেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানবো কোন ক্ষেত্রে দেখেন কি বলে ফিলশ্রী অলশ্রী আমার অনুকূলে হলেও নবীর কথা মানবো আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানবো মানি আমার পক্ষে গেলেও মানবো আমার বিপক্ষে গেলেও মানবো কারণ কথাটা আমার নবীর মানসাত মানি সুখেও মানব মুকরাহ মানি দুঃখেও মানব তাহলে সুখের সময়ও আমার নবীকে মানবো দুঃখের সময় নবীকে মানবো এরপরে বলতেছে যোগ্য মানুষ যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা আমরা করবো না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে তাবার আর কি ওয়ানাকুম বিল হক কি হাইসুলা তাকাফ বিল্লাহি লাউমা তালাইম হক কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা বায়াত হলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত থলাম নবী যা বলবে তা শুনব এবং মানব কেন সূরা হাশরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ করো এখন নবী আমাদেরকে কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা রসুল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই ইনি আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইআ আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানবো নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা যাবে না শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে বায়াত হোক তো আমরা বায়াত হলাম ওলা তশ্রিকু তোমরা চুরি করবে না বায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না বায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাব যে জিনা মনে হয় ওইটা

জবানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো বলো নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মান্তিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ও নাফসু तमन्ना ওয়া তাশতাহী রং একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালি বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি এটা দেখতে কেমন আল্লাহ নবী অন্তরের zina করল এটা অন্তরের zina এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই যে তুই zina হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ারও সম্ভাবনা নাই তাহলে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তাকতুলু তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তা তু না মুফতা আন তফুন হুমাই না নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না লুবিজি বলছেন ওলা তা সুনি ফিমা রু উফ নে কাজে তোমরা আমার্নাফক মানে করো বা না তাহলে রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার দুইটা বিষয় বলে ভালো তারা জানায় আনে খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা কই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুননা বলেন কোরআন সুন্নাহ এখন বলেন তো নবীর যা কথা মানব আমরা আর যা থেকে বিৰোধ থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার কোরআন দুই নাম্বার সুন্নাহ মনে থাকবে তো? হ্যাঁ। قال رسول الله صلى الله عليه وسلم সহিহুত তারগীব একটা কিতাবের নাম হাদিস নাম্বার 40 নবীজি বলেন তারক তউফিক উম্মাহ ইন ই'তাসালতুম বিহি ফালান তাদিলু আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরা দুই নাম্বার সুন্ন তারসুল ই রসুল সাল্লা লহ কহালে সিও সাল্লাম আর বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এইদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাব নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ রিসাল্লাম বলেন ইয়ো কেন আদা আর কাতি এমন একটা জামানা আসবে যে জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে ইউ হাদ্দা সুবি হাদিস ইমিনি আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে বাইনা না বাইনাকুম কিতাবুল্লাহ আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এই এইটা বলার জন্য আমি এতগুলো কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিস কে দিয়েছেন নবীজি তো পন্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আবিবার ঘটবে তে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আসবা দুনিয়াতে এটা নবী 1500 বছর আগে জানা দিছে। তাই নবীর কথার প্রতি ঈমান আরও বাইরে গেছে ঠিক নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কুরআন থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে ফাবা ওয়াজনা ফিহি বিল হারামিল হারামনা কুরআনে যেটা হারাম এটাই তো হারাম হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরআন হারামকে হারাম কে হারাম মানি কোরআনের হালাল হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি দিয়ে আপনারা বুঝাবে কোরআনের হারামকে হারাম মানি কুরআন এর হালাল কে মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কুরআনের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সিজদা করো ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কাউহে ই ইবাদদারগণ তোমরা রুকু করো ওয়াসজুদু সিজদা করো কোরানের মধ্যে নাই চার রাকাত যোহর পড়ো ফজর দুই রাকাত ফরজ এটা কুরআনে নাই আসর চার রাকাত ফরজ এটা কুরআনে নাই মাগরিব তিন রাকাত ফরজ এটা কুরআনে নাই এশা চার রাকাত ফরজ এটা কুরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার কাইমানদার তাহলে কোরান হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মাশাল তুই বুঝে আস কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নেই কোরানে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরআনে নেই এটা হাদিসে আছে তাহলে কোরআন হাদিস উভয়টা মানতে হবে সুরে নিসা আছে সান কি হো মা তাবালা কুমিনান নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরাই নূরের মধ্যে আছে ওয়ান কেহ আয়া আমা তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও সুরে নিশায় আছে বিয়ে করো সুরাই নুরে আছে বিয়ে করাও কিভাবে বিয়ে করাই বা এটা কোরআনে কোথাও লেখানো এই যে দুইজন বসবে বসার পরে একজন ইজাব বলবে বলবে। আরেকজন তোমাকে দেন প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরানে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই রসুল আকরাম সাল্লাই সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুন না দুইটা দিছে আল্লাহ তুই বুঝে আসছো সবার তো এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি মিন মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউজুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আল্লাযিনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিসাফি পরের অংশটা শুরু করলে কেউ ওই না আল্লাহ রোস্তে উঠবেন আর বড়ের অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেক উইঠা যায় ওইঠেন না কিন্তু হ্যাঁ অয়া তো আলু নামা আমার আল্লাহ মিহি আই সালাম আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোরা লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সৈবুঘারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আকরাম সল্লাল্লাহ আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আসমিনী বে আমল ইনদু খিলুনি ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহ জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইলো কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুন মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয়ামল এক তাবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ শিরিক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামাই হজরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমানরা নামাজ পড়ে পাশত কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজক মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা বেরিজ না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লাহ কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবদুল্লাহ আল্লাহর এবার করবা শিরিক করা যাবে না দুই নাম্বার অত কি সালা সালাদ কায়েম করবা তিন নম্বর ও ততি জাকা জাকা করবা চার নাম্বার ও রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ বাহ তোমাকে জান্নাতের বেহমান বানায়া দিবেন قال 4 নাম্বার রক্তের সম্পর্ক 4 নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুখারী হাদিস নাম্বার 5984 নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنه আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ঢাকা 10তলা বাড়ি করছে। তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যদের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ঢাকা বাড়ি আছে 5তলা 6তলা ভাইয়ের বোন অন্যদের দরে দরে দারে দারে গিয়ে হাতpadStartে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জোড়া লাগাও রক্তের সম্পর্ক জোড়া লাগাও এটা ছিন্ন করে যারা তারফা আছে সহি বুখারী হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস অলা রসুল্লাহ হিসাল্লাল্লাহ আল্লাহ হিউসাল্লাম আল্লাহ নবী বলে মানসাল্লাহ কু যে ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ ফি র ইস্ত্রিহি কেউ ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বর্কত হোক রিজিকে বর্কত সবাই চান দুই নাম্বার ওয়াইন সালা ফি ই বা আশ্রিহি কেউ যদি চায় তার হায়াতে বর্কত বলেন কয় জিনিসে বর্কত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিয়াসিল রহিমা সে যেন রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করবে বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বরকত হবে আজি হাদিস শোনেন ছয় বুহাজি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন আল্লাহ সৃষ্টি বানাইলে নাচমান জমিন বানাইলে বানানোর পর সত্তা ফারুক আমিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কম আতি রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনারা কিন্তু সম্পর্ক না এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানি দাঁড়াইছে দাঁড়ালুর পর আল্লাহ বললেন আল্লাহ

ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে কি আমান করবান তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনে সোহিব আরী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস অল আর সুল হিসাল্লাল্লাহ আলেহিসাল্লাম আল্লাহ নুবী বলেন র হেমন আমুল্লুবি বালা আলিহা নবীজী বলেন আত্মীয়তার সম্পর্কের একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন তো আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি নিয়ে অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দেব সহি বুখারী হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী আমার নাই এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি বলেন সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ককে উচ্ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আমরা বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাইতেছে আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিক ভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিক ভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আলা জান্নাহ জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আর্শ জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম আল্লাহ বিল আর রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক সাথে ঝুলে আরো বলেন আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই নাম্বার হাদিস নবীজি সাল্লাম বলেন

অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সই বুহারি হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠাইয়া রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠাইয়া হাদিসটা শোনেন قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الاخر বলে যে আল্লাহ বিশ্বাস করে করিত এবং আখেরাত বিশ্বাস করে করি ফাল ইয়াসিল রহিমা সে জন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত উঠায় রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহর বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখিরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখিরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে তাকান কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজাও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যা এটা কেন এটা যেন না হয় মাজা একশো একান্ন নম্বর হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আই নাস আফসু সালাম হে মানুষ তোমরা সালাম দাও ওয়া তিয়ামু তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অ সন্নবিল লেইন না শুনিয়াম রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জদের নামাজ পড়ো তাতে হুলুক জাবনাত আমি সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ কর সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও 3 নম্বর অত্যন্ততর সম্পর্ক রক্ষা করো 4 নাম্বার রাতের বেলা তাহাজ্জুদের সালাত পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে ফাসেক কারা আল্লাযিনা ইয়ানকুদুনা আহদাল্লাহ যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার ওয়াদা যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নবীর বিস্তারিত অনেকগুলো আলোচনা করলাম এরপর ভয়তউনা মা আমারা আল্লাহু বিহি আইয়ু সালা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার হয় সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন উলা ইকাহুমুল খির তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনের জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয়